আজকে আমি যাচ্ছি body massage করাতে।
এর ডেডলাইন আছে, মানতে তোমাকে হবেই।
তোমরা অনেকের কাছে শুনে থাকবে যারা ওয়ার্কআউট করে তাদেরকে মাঝে মধ্যেই body massage নিতে হয়, কারণ এই ম্যাসাজের অনেক রকম বেনিফিট আছে। প্রথমত তোমার কোনো মাসেলে যদি পেন থাকে তাহলে তোমার জন্য এটা খুবই দরকার। এছাড়াও massage আমাদের শরীরে ব্লাড সার্কুলেশন বাড়ায়, যার জন্য রক্ত সারা শরীরে ঠিকঠাকভাবে পৌঁছাতে পারে। যদি তুমি অনেকদিন ধরে হার্ডকোর ট্রেনিং করে যাচ্ছ তাহলে হতে পারে তোমার মাসেল একটা সময়ের পরে স্টিফ হয়ে যাবে, সেখান থেকে তৈরি হতে পারে নতুন একটা ইনজুরি। সেটা যাতে না হয় সেই জন্য massage মাঝে মধ্যে করানো দরকার। এতে তোমার বডির ওভারঅল ফ্লেক্সিবিলিটি বাড়বে, মাসেল রিকভারির রেটটাও খুব বাড়বে, যাতে তুমি মাসেল রিকভার করে আরও বেশি পরিমাণ মাসেল গ্রো করতে পারো। সব থেকে ভালো বেনিফিট, আমরা যে সমস্ত কাঁচরা খাবার দাবার খাই সেগুলো থেকে যে টক্সিন আমাদের বডিতে তৈরি হয়, এই massage এর ফলে টক্সিনও একটা সময়ের পরে তোমার বডি থেকে স্টুলের মাধ্যমে বা ইউরিনের মাধ্যমে বেরিয়ে যায়। সত্যি কথা বলতে এটা তো কোনো সেলুনের চাম্পি massage নয়, তাই তুমি সেলুনে গিয়ে এক্সপেক্ট করো না তুমি এরকম ধরনের ডিপ টিস্যু massage এক্সপিরিয়েন্স করতে পারবে। মাসেল যত স্টিফ থাকবে তোমার তত বেশি ব্যথা হবে যখন massage করা হবে।
চলা সম্ভব নয়।
পুরো body ছেড়ে গেল, এবার পাটা করবে, একটা ব্রেক নিতে গেছে। এবার শেষে যখন লেগটা করতে আসলো তখন আমার বুদ্ধি শেষ, কারণ আমি ভুলবশত গতকালই লেগের ওয়ার্কআউট করেছিলাম আর সেই ব্যথা নিয়ে আমি আজকে গেছি massage করাতে। যাই হোক, কোনো রকমভাবে ব্যথা সামলে কমপ্লিট করলাম, কিন্তু শেষের দিকে যখন এই মাথায় massage করা শুরু করলো আমার ঘুম চলে এসেছিল। আমি যেহেতু অনেকদিন ধরেই দাদার কাছে আসছি তাই আমার সঙ্গে একটা হেলদি সম্পর্ক তৈরি হয়ে গেছে। তোমরা যদি চাও আমি তোমাদেরকে ঠিকানাও বলে দিতে পারবো। নবদ্বীপের মধ্যেই খুব অল্প পয়সায় তোমরা যথাযথ সার্ভিস পেয়ে যাবে। প্রতিবারই massage করানোর পরে body এতটা রিল্যাক্স হয়ে যায় যে সারা শরীর ছেড়ে দেয়। আমার চোখ দেখে তোমরা বুঝতে পারবে অলরেডি ঘুম চলে এসছে। বাড়ি এসেছি, স্নান করেছি, খাওয়া দাওয়া করে এখন একটা ঘুম দেবো। আর ফর এক্সট্রা ডিসকাউন্ট তোমরা আমার কুপন কোড ইউজ করতে পারো।